নমস্কার, প্রত্যেককেই স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে চর্চা করব, আলোচনা করব, সেটি হলো বোনাস রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2024-এর জানুয়ারি মাসের বোনাস রিডিং, এবং এক্ষেত্রে শুধুমাত্র বোনাস রিডিং আমরা আলোচনা করব না, আমরা কিন্তু নাক্ষত্রিক প্রেডিকশনও আলোচনা করব। বিষয়টি কেমন? বিষয়টি হলো, আপনারা জানেন কুম্ভ রাশিতে তিনটি নক্ষত্রের অস্তিত্ব রয়েছে। প্রথম নক্ষত্র ধনিষ্ঠা, দ্বিতীয় যে নক্ষত্রটি সেটি হলো শতভিষা এবং তৃতীয় নক্ষত্রটি হচ্ছে পূর্ব ভাদ্রপদ। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও আমাদের কিছু স্পেসিফিক প্রেডিকশন থাকবে। দেখুন, প্রথমেই বলে রাখি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2023-এর অন্যতম বড় সমস্যা ছিল স্বাস্থ্য। হেলথ নিয়ে নানা রকমভাবে ভুগেছেন। রাশির অধিপতি যখন রাশিতে আসলেন 24শে জানুয়ারি, অ্যাকচুয়ালি জানুয়ারি মাসেই আসলেন গত বছর, তারপরে স্বাস্থ্য কম বেশি ভুগিয়েছে, সাড়ে সাতি চলছিল, মেন্টাল প্রেশার প্রচুর পরিমাণে পেয়েছেন এবং একটা সময় পরে তিনি রেট্রোগ্রেড হলেন, হেলথ আরও ডিটোরিয়েট করলো। শুধু নিজের হেলথ নয়, মায়ের ক্ষেত্রেও কিছু সমস্যা আপনি দেখলেন হঠাৎ হঠাৎ করে চলে এসেছে। এই বিষয়গুলোকে আপনি আস্তে আস্তে কাটিয়ে উঠছেন। নভেম্বরও কিছুটা হেল্প করেছে, ডিসেম্বরও কিছুটা হেল্প করেছে এবং নিশ্চিতভাবেই 2024-এর জানুয়ারিও কিন্তু কিছুটা হেল্প করবে আপনার হেলথের ক্ষেত্রে পজিটিভিটি বহন করে আনতে। মানে এক্ষেত্রে আমরা বলতে পারি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যক্ষেত্র কিন্তু পজিটিভ দিকে যাবে 2024-এর জানুয়ারি মাসে। জানুয়ারির এন্টায়ার মাসে আমরা দেখব হেলথের ক্ষেত্রে শুভ। তবে যদি কোনো রকম অস্ত্রোপচার করতে হয়, যদি কোনো রকম ডিসিশন নিতে হয় যে হ্যাঁ একটা সার্জারি করতে হবে, একটা সমস্যা আছে সেটাকে সমাধান করতে হবে, তাহলে আমি সাজেশন দেব 15 তারিখের আগে করার জন্য। 15 তারিখের পরে কিন্তু করাটা উচিত হবে না। এর পরের যে বিষয় কুম্ভ রাশির ক্ষেত্রে খুব দরকারি একটা বিষয়, সেটা হলো অর্থ। আর অর্থনৈতিক অবস্থা যখন ডিস্টার্ব থাকে তখন প্রবলেম হয় নানান দিক থেকে।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা অনেকের যেন সেই শিরদাঁড়া ভেঙে যাওয়ার মতো অবস্থা, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, সেটা আমরা 23-এ দেখেছি হয়েছে। কারণ যদি জিজ্ঞাসা করেন যে কেন হয়েছে, তার কি কোনো সদুত্তর আছে? নিশ্চিতভাবে আছে। কারণ যখন দ্বিতীয় ঘরের অধিপতি যে কিনা দেবগুরু বৃহস্পতি, সেই বৃহস্পতি অবস্থান করেছেন তৃতীয়ভাবে, কিন্তু রেট্রোগ্রেড মোশনে রাহু যুক্ত হয়ে, একে গুরুচণ্ডাল, তারপরে হচ্ছে রেট্রোগ্রেড মোশন এবং দ্বিতীয় রাহুর উপস্থিতি। তার মানে সেকেন্ড হাউসের যে ভাইবস সেটি কোনোভাবেই যে ধনাত্মক ছিল না কুম্ভ রাশির, সে নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহের অবকাশ অন্তত পক্ষে আমি রাখছি না। আমি মনে করি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অন্তত পক্ষে তাদের মনিটারি ম্যাটার, ফাইন্যান্সিয়াল ম্যাটার জানুয়ারিতে কিছুটা রেকটিফাই হবে, কিছুটা রেকটিফিকেশন হবে এবং এটা প্রকৃত অর্থে হবে। কারণ দেখুন, যদি সেটা না হয় আপনিও জানেন কত বেশি সমস্যায় আপনাকে পড়ে যেতে হবে। হয়তো কয়েকটা ইএমআই রয়েছে, আপনি ডিফল্টার হয়ে যাবেন, হয়তো অন্য কোনো একটা সমস্যা রয়েছে যেটা নিয়ে আপনি জটিলতার মধ্যে পড়ে যাবেন। অর্থাৎ সত্যি বলতে বা প্রকৃত অর্থে যদি আমাদের দেখতে হয়, এই ধরনের একটা ডিস্টারবেন্সের জায়গা সেটা কিন্তু আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পারবো যে হ্যাঁ, অন্তত আর্থিক কিছুটা সংস্থান সেটা কিন্তু আসবে। এর আগে আমরা কি দেখলাম, প্রচুর পরিমাণে শত্রুতা, ওয়াটার is everywhere, আর কুম্ভ রাশির ক্ষেত্রে এনিমি is everywhere. শুধুমাত্র বাড়িতে নয়, শুধুমাত্র অফিসে নয়, যেখানেই আপনি যান না কেন, আপনি হয়তো নব বিবাহিত, তারপরে আপনি গিয়ে দেখলেন শ্বশুর বাড়িতেও আপনি তৈরি করে ফেলেছেন। এবং এটা কুম্ভ রাশির ক্ষেত্রে বিশেষ করে ধনিষ্ঠার খুব হয়, শতভিষার তো অবশ্যই হয়, পূর্ব ভাদ্রপদর কিছুটা কম। আচ্ছা, আরেকটা কথা আমি বলে রাখি কুম্ভ রাশির ক্ষেত্রে, যে আপনাদের এই যে শত্রুর প্রভাব, শত্রু নিয়ে সমস্যা, বিভিন্ন রকম জটিলতা, মেন্টাল প্রেশার, এই জায়গাগুলো কিছুটা রেকটিফাই হবে, কিছুটা নিয়ে চলতে হবে। যেহেতু দেখুন, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই যে আপনাদের অষ্টমে কেতু আছে, আর অষ্টমস্থ কেতু গুপ্ত শত্রুকে নিশ্চিতভাবেই কিছুটা হলেও আপলিফট করবে, গুপ্ত শত্রুর জায়গাটাকে বৃদ্ধিপ্রাপ্ত করবে এবং কিছু শত্রু ক্ষতি করারও চেষ্টা করবে। এক্ষেত্রে সব থেকে আমি বলি শত্রু দমনের জন্য বেস্ট উপায় হচ্ছে মা বগলার নাম করা, কোনো গুরুর অনুমতি নিয়ে, সেটা দীক্ষাগুরু হতে পারে, মন্ত্রগুরু হতে পারে, কোনো গুরুর অনুমতি নিয়ে আমাদের উচিত নিশ্চিতভাবেই মা বগলার মন্ত্র জপ করা। এবার এখানে আমি অনেককেই বলতে শুনব যে দাদা আমি 5 বছর করি, আমি 3 বছর করি, আমি 2 বছর করি। বিগত দিনেও এমন একটা এক্সপিরিয়েন্স আমার হয়েছে চেম্বারে। তা আমি যখন তাকে বললাম ঠিক আছে আপনি তো করেন, আপনি আমাকে কয়েকটা শব্দ মন্ত্রটির মধ্যে শুদ্ধ মনে একটু উচ্চারণ করে শোনান। যখন তিনি উচ্চারণ করতে গেলেন দেখা গেল তার সেই উচ্চারণগত ত্রুটি রয়েছে, তার যে বিন্যাস, শব্দগুলো তো পরপর পরপর, সেই শব্দ বিন্যাসে সমস্যা রয়েছে, অর্থাৎ সে সঠিকভাবে মন্ত্র জপ করেন না বা কোনো কারণবশত সেটা অজ্ঞানতা একটা রিজন যে তিনি করেননি। তাহলে আমরা কি ভালো ফল পাবো? পাবো না। মনের ত্রাণ হলো মন্ত্র, আর সেই মন্ত্র সবসময় শুদ্ধ আচারে, শুদ্ধ বিচারে, আর সব থেকে বড় মন্দির হলো মন, শুদ্ধ মনে জপ করা উচিত এবং তার কিছু প্রসিডিওর থাকে। অনেককেই বলতে শুনি যে কেন প্রসিডিং করতে হবে, আমি তো রাস্তায় যেতে যেতেও করতে পারি। দেখুন, এটা ডিপেন্ডস করে আপনার মানসিকতা যদি সেই স্তরে উন্নতি হয়ে থাকে তাহলে আপনি সর্বত্রই করতে পারেন। কিন্তু আমরা তো সংসারী মানুষ, আমাদের সব কিছুটাই দরকার, সব বিষয়কে নিয়ন্ত্রণ করেই করা উচিত, কারণ সেই স্তরে আমরা এখন পৌঁছতে পারিনি, তাই না? এই বিষয়টাকে একটু মাথায় রেখে আপনি মন্ত্র জপ করুন, ঈশ্বরের কৃপায়, মায়ের কৃপায় দেখবেন শত্রু অনেকটাই আপনার দমন হয়েছে। আচ্ছা, এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটি হচ্ছে নিশ্চিতভাবেই যারা যুক্ত রয়েছেন কোনো না কোনোভাবে অফিস আদালত ইত্যাদির চক্কর, মানে একটা লিটিগেশনের ঝামেলায় আছেন, সিম্পল ভাষায় যদি বলি, তাহলে দেখুন এই যে লিটিগেশন, এই যে সমস্যা, এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করার মতো অবকাশ সেটি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের থাকছে। প্রকৃত অর্থে কুম্ভ রাশির লিটিগেশন রিলেটেড সমস্যার সমাধানের জায়গা আমরা জানুয়ারিতেও দেখতে পারবো। তবে এটুকানি বলি, পূর্ণাঙ্গ সমাধান প্লিজ এক্সপেক্ট করবেন না, কিছুটা সমাধান হোক, বাকিটা চালিয়ে নেওয়া যাবে। কিছুটা সমাধান দরকার। দেখুন, পূর্ণাঙ্গ যে সমাধান হবে না সেটা আপনিও জানেন, কারণ একটা হিয়ারিং আছে, তারপরে আবার হিয়ারিং আসবে, সো সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আপনি যে হারবেন না এটা আপনাকে আমি একটু নিশ্চিত করলাম যে ফলস অ্যালিগেশন এসেছে। আমি তো ভেরি রিসেন্ট শুনলাম কুম্ভ রাশির একজন জাতক, সে রীতিমতো আমার সাথে যখন কথা বলছে আমি দেখছি তার চোখে জল, কারণ তার মা তার নামে ফলস অ্যালিগেশন দিয়েছে। যদিও সৎ মা, কিন্তু তবুও তো মা, মায়ের থেকে বেটার কিছু হয় না পৃথিবীতে। মা, গুরু, এই শব্দগুলো না অসম্ভব সুন্দর শব্দ, যার কোনো সংজ্ঞা হয় না, যার কোনো ব্যাখ্যা হয় না, কারণ এত ব্যাখ্যা এই শব্দগুলোর, সেই ব্যাখ্যার কোনো শেষ হবে না। সেই কারণে আমরা শব্দগুলিকে ব্যাখ্যা না করলেই হয়তো সুবিধা। তো তার মা তাকে অ্যালিগেশন দিয়েছে, রীতিমতো, এবং সেখানে অ্যাটেম্প টু মার্ডার বিভিন্ন রকম যে সেকশনগুলো দেয় সেই সেকশানে সেই ধারাতে তাকে এই ধরনের মামলাগুলো দিয়েছে, যেটা কারণে সে খুব চিন্তিত অবস্থায় রয়েছে। আচ্ছা, আর একটা কথা আমি বলে রাখি, সেটি হচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের প্রেমজ জীবনে যে ডিস্টারবেন্সটা চলছিল এখনও আছে, আমি জানি এখনও অনেকের চলছে, তবে একটু রিল্যাক্সেশন পাবেন। 7ই জানুয়ারি থেকে দেখবেন একটু রিল্যাক্সেশন এসেছে। অনেকের যোগাযোগ বন্ধ রয়েছে, সেই যোগাযোগগুলো সঠিক হবে, অনেকের নতুন যোগাযোগ তৈরি হবে, নতুন প্রেমের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং এটা নিয়ে আমার অন্তত কোনো সন্দেহ নেই যে সমাধান হচ্ছে, যে পজিটিভ দিকে যাচ্ছে। এর পরের বিষয়টা নিয়ে তো চর্চা করতে হবে নাকি? সেই বিষয়টা কি? সেটা হলো কর্মজীবন। দেখুন, 10th house থেকে আমরা কর্মজীবনকে দেখি। 10th হাউসে স্যাটার্নের 10th aspect আছে এবং 10th-এর লর্ড 11th-এ যাবে। এই জানুয়ারিতে 11thেই ধরুন থাকছে। তাহলে কর্মজীবন কি খারাপ হতে পারে? নিশ্চিতভাবে নয়, তবে তার মধ্যেও কিছু ভাগ থাকে। যারা চাকরি করেন একটু পরিবর্তন এক্সপেক্ট করছেন, একটু চেঞ্জ করতে চাইছেন, দীর্ঘদিন ধরে চাকরি করছেন না, কোনো একটা অজ্ঞাত কারণবশত আপনার চাকরি চলে গিয়েছে, এই ধরনের সিচুয়েশনের মধ্যে যারা পড়েছেন, যাদের এই ধরনের কোনো সিচুয়েশান এসেছে, তাদের ক্ষেত্রে আমি একটাই পরামর্শ দিতে পারি বা একটা পরামর্শই দেব। কি পরামর্শ? যে আপনারা সমাধান করার চেষ্টা প্রথম 15 দিনের মধ্যে করুন। যতদিন রবি তিনি অবস্থান করবেন একাদশভাবে, চেষ্টা করুন অথরিটির সাথে ভালো সম্পর্ক নিয়ন্ত্রণ করে বিষয়টাকে মিটিয়ে নেওয়ার। 15 তারিখের পরে কিন্তু উত্তরায়ণের সূচনা, রবি দ্বাদশে প্রবেশ করবে, একটা মাস অবস্থান করবে। এই সময় কিন্তু অথরিটির সাথে ঝামেলা মিটবে না। এই সময় উপরন্তু কিছু নতুন অথরিটি রিলেটেড সমস্যা, গভর্নমেন্ট রিলেটেড সমস্যা আসতে পারে। অনেকে পলিটিক্স ইত্যাদি বিষয়ের সাথে আছে, পলিটিশিয়ান আপনি, তো এই যে পলিটিক্সের সাথে যারা যুক্ত, পলিটিশিয়ান হিসেবে যারা কর্মকাণ্ড করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা 2024-এর জানুয়ারি মাসে ভালো ফলাফল এক্সপেক্ট করছি। প্রথম 15 দিন অসম্ভব সুন্দর ফল পাবেন। অনেকের ক্ষেত্রে দেখা যাবে যাদের পদ হারিয়ে গিয়েছিল, পদ জোরপূর্বক বা বলপূর্বক নিয়ে নেওয়া হয়েছিল, বা শত্রুতার কারণেই আপনার যে জায়গাটা সেটা আপনি অর্জন করতে পারেননি, এরকম ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে যাদেরকে যেতে হয়েছে, আমি একটা কথা আপনাদের খুব স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, সেটা হলো এক্ষেত্রে সমাধানযোগ্য জায়গা তৈরি করা যাবে। প্রকৃত অর্থেই দেখবেন যে পলিটিক্সের ক্ষেত্রে আপনাদের গ্রোথ বাড়ছে, পলিটিশিয়ানদের ক্ষেত্রে শুভ ফল লাভ হবে কুম্ভের। সাড়ে সাতি চলছে আমি জানি, কিন্তু তবুও দেখবেন যে পজিটিভিটি আছে প্রথম 15 দিন, কিন্তু তার পরের দিকে একটু ডিস্টার্ব আবার হবে, আবার ঠিক হবে। এভাবেই তো জীবন চলবে, চড়াই থাকলে উতরাই থাকবে, উতরাই থাকলে চড়াই থাকবে। তো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস।
তাই না? সেটা কিন্তু থাকবে কুম্ভ রাশির ক্ষেত্রে। এর পরের বিষয় হচ্ছে কুম্ভ রাশির যারা সেলফ প্রফেশন করেন, দেখুন স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে আমি একটা কথাই উত্তর দিতে চাইছি, 7 তারিখ থেকে শুভ ফল লাভ। স্বনিয়ন্ত্রিত পেশায় যারা আছেন, আপনার রাশিটি যদি হয়ে থাকে কুম্ভ, আমি বলছি আপনাদের ডেভেলপমেন্ট থাকবে এবং 7 তারিখ থেকে আমরা ডেভেলপমেন্ট 15 তারিখ পর্যন্ত অসম্ভব বেশি পাবো। যারা গভর্নমেন্টের সাথে কোনো কাজ করেন, গভর্নমেন্টের সাথে কোনো সংযোগ রাখেন, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতা আসবে। কোনো ধরনের লোন পাস হওয়ার মতো অবকাশ আসতে পারে। লোন নিতে চাইছেন, লোন নিয়ে ব্যবসা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মক ভাইবস আসবে। কর্মজীবনে ধনাত্মক ভাইবস আসবে। ওভারঅল খুব নেগেটিভ যে হবে এরকম কিন্তু মনে হচ্ছে না। উপরন্তু আমি এটা এক্সপেক্ট করতেই পারি এবং আমি এটা এক্সপেক্ট করি, আমি করছি এই এক্সপেকটেশনটা যে আপনাদের উন্নতির জায়গা কিন্তু নিশ্চিতভাবে আমরা লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি। কুম্ভের এই জায়গাটা শুভ। এবং অনেকেই আছেন ফ্রিল্যান্সিং করেন, অনেকেই আছেন শেয়ার মার্কেটে কাজ করেন। দেখুন শেয়ার মার্কেট আর লটারি অনেক ডিফারেন্স। লটারিতে শুধুমাত্র ভাগ্যের উপরে নির্ভর করে আমরা সেই লটারি ক্রয় করি, কিন্তু শেয়ার মার্কেট তাতে পড়াশোনাও করতে হয়, রীতিমতো অ্যানালাইসিস করে শেয়ার মার্কেট যারা করেন তারা জানেন যে তারা কতটা অধ্যয়ন করে অভিজ্ঞতা লাভ করে বিষয়টি কন্টিনিউ করে। কিন্তু তার মধ্যেও অনেক সময় খারাপ ভালো ফল আসে, সেটা স্বাভাবিক। তবে আপাতত শেয়ার মার্কেটের জায়গাটা কিছুটা আপনাদের জন্য ভালো হবে। কয়েকটা মাস লাস্ট প্রত্যেকেরই কিছু না কিছু ডিস্টারবেন্স চলেছে মার্কেটে, তবে আমি বলি আপনাদের জানুয়ারিতেও কিছুটা ইমপ্রুভমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারছি এবং ঈশ্বরের অসীম কৃপাতে দেখবেন যে এই ইমপ্রুভমেন্টের ধারাবাহিকতা আপনি বজায় রাখতে পারছেন, ধারাবাহিকতা বজায় থাকবে। ব্যবসা নিয়ে যদি কথা বলি, প্রথম 15 দিন সুপার, সপ্তমপতি একাদশস্থ, শুভ ফল চলছে। ব্যবসার ক্ষেত্রে যে খুব নেগেটিভ নয়, নেগেটিভ ছিল, আস্তে আস্তে আবার আপনি দেখছেন একটা আলো, তাই না? টানেলের সেই শেষে একটা আলো দেখছেন না? দেখছেন। তো এই জায়গাটা আমার মনে হয় রিকভার হবে। এই জায়গার পজিটিভিটি কিন্তু ডেভেলপমেন্ট হবে বলে আমি মনে করছি, বা উন্নতির জায়গা থাকছে। এর পরের যে বিষয়টি নিয়ে আমাদের চর্চা করতে হবে বা আলোচনা করতে হবে, কি বিষয়? সেটি হচ্ছে কুম্ভ রাশির নক্ষত্র ভিত্তিক আলোচনা। প্রথম নক্ষত্র অত্যাধিক গুরুত্বপূর্ণ নক্ষত্র ধনিষ্ঠা, মঙ্গল গ্রহের নক্ষত্র। তবে আমি একদিন আপনাদের সাথে প্রত্যেকটি গ্রহের অধিপতি দেবতা বা অধিদেবতা নিয়ে আলোচনা করব এবং অনেক নলেজ শেয়ার করবো সেটা। আচ্ছা, এখানে চলে আসি যে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা, যাদের গণ হলো দেবারিগণ বা রাক্ষসগণ, তাদের বর্তমানে ডিস্টারবেন্স অনেক জায়গায়, সম্পর্কটা টিকতেই চাইছে না, এত অশান্তি, এর থেকে সম্পর্ক না থাকা ভালো, এই ধরনের ফিলিংসও আসছে। তবে আমি বলে রাখি, সম্পর্কের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা এক্সপেক্ট করছি, কিছুটা পজিটিভিটি এক্সপেক্ট করছি আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রেও। তবে হ্যাঁ, কর্মজীবনে একটু ডিস্টারবেন্স কন্টিনিউশন থাকবে, একটু ফাইন্যান্সিয়াল জায়গাটা ডিস্টার্ব থাকবে, খরচটাকে নিয়ন্ত্রণ করতে চাইলেও হয়তো ডিস্টার্ব হয়ে যেতে পারে। ইএমআই চলছে, কিছু লোনস রয়েছে যেগুলো নিয়ে একটু মানসিক দুশ্চিন্তা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে কর্ম পরিবর্তনের কথা যারা ভাবছেন, ভেরি ইমিডিয়েট ভাবতে পারেন, কর্ম পরিবর্তনের একটা জায়গা আছে, ইভেন স্থান পরিবর্তনের জায়গাও কুম্ভ রাশির দেখতে পাচ্ছি। তবে মায়ের স্বাস্থ্য বিঘ্নিত হবে ধনিষ্ঠার, মায়ের হেলথটাকে কন্ট্রোলে রাখুন। যাদের মায়ের প্রেশার, সুগার এই ধরনের রোগগুলির একটু সম্ভাবনা রয়েছে বা রোগগুলি আছে, তাদেরকে আমি বলবো একটু সচেতনতা বা সাবধানতা গ্রহণ করার জন্য। এবং এক্ষেত্রে আপনাদের একটা পরামর্শ আমি দিই, সেটি হলো নিশ্চিতভাবেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ডেভেলপমেন্ট বা উন্নতি, বিশেষ করে ধনিষ্ঠার জমি সংক্রান্ত বিষয়ে হবে, যোগাযোগ হবে, যোগাযোগ বাড়বে, কাগজপত্র ইত্যাদি ঝামেলার যোগাযোগগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। কোম্পানির কোনো জবের অফার আসতে পারে, কেউ একজন প্রতিশ্রুতি দিয়েছে চাকরি করিয়ে দেবে, হচ্ছেই না আর হচ্ছেই না, এই জায়গাগুলো একটু ধনাত্মক হবে। পরের নক্ষত্রটি শতভিষা। দেখুন, শতভিষাকে আমরা যদি একটু শব্দটাকে ভাঙার চেষ্টা করি, অন্যভাবে বলার চেষ্টা করি, তাহলে বলছে শত ভেষজের সমাহার। এই শতভিষা, শতভিষায় যদি রোগকারক গ্রহ থাকে তাদের রোগ সারতে চায় না। যদিও শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে অনেক সময় রোগের প্রাধান্য আসে, সবার ক্ষেত্রে নয়, ডিপেন্ড করে রোগকারক গ্রহের উপরে। তবে এখানে আমি বলে রাখি যে শতভিষার বর্তমানে একটু হেলথ প্রবলেম আছে, গুরুজনদের হেলথ প্রবলেম নিয়ে খুব ভুগছেনও, তবে দূরে যাওয়ার একটা চেষ্টা করছেন, ট্রান্সফার নিতে চাইছেন কিন্তু হচ্ছে না, এটা একটা যন্ত্রণার জায়গা। বিবাহ করেছেন কিন্তু বিবাহিত পরেও যেন জীবনটা আরও গুছিয়ে ওঠার কথা, কিন্তু সেটা যেন আরও নষ্ট হয়ে যাচ্ছে। বিবাহ করার পর যেন জীবনটা 360 ডিগ্রি অ্যাঙ্গেল চেঞ্জ হয়ে গেছে, এত বেশি ডিস্টারবেন্স আপনি হয়তো আগে কখনোই এক্সপেক্ট করেননি, যে বিষয়টাকে নিয়ে আপনাকে এখন চলতে হচ্ছে, যেই ডিস্টারবেন্সটা আপনার বর্তমানে রয়েছে। তবে এক্ষেত্রে আমি একটা পরামর্শ দিই শতভিষাকে যে হেলথের ইমপ্রুভমেন্টের জন্য, পিতার মাতার স্বাস্থ্যের উন্নতির জন্য একটু দূরে ট্রিটমেন্ট করাতে পারেন, সেটা বেটার হবে, এবং একটু অল্টারনেটিভ মেডিসিনেরও হেল্প নিতে পারেন। তবে একটা কথা বলি, শতভিষার যে মনিটারি প্রবলেমটা সেটা একটু মিটবে। তবে দেনাদায়ী তো অনেক অনেক ক্ষেত্রে হয়েছেন, ছোটোখাটো ইএমআই, ক্রেডিট নেওয়া এগুলো তো চলছিল, এই জায়গাটা কিছুটা রিকভারি দেখছি। তবে এই সময় সব খেয়াল রাখবেন নতুন কিছু বুকিং করার ক্ষেত্রে, যে কোনো কিছু বুকিং করার ক্ষেত্রে একটু হলেও সচেতনতা গ্রহণ করুন, সেটা আপনার জন্য শুভ হবে বলে আমার মনে হয়। এবং একটা কথা আপনাদের বলি, নিশ্চিতভাবেই স্মরণ রাখবেন যে যারা অধ্যয়নের সাথে যুক্ত পড়াশোনা করেন, তারা যারা দূরে টিউশন পড়েন, একটু দূরে আপনার এডুকেশনাল ইনস্টিটিউশন, যাওয়া আসা এগুলো একটু সাবধানে করবেন। পরের নক্ষত্রটি হচ্ছে পূর্ব ভাদ্রপদ, বৃহস্পতির নক্ষত্র। নিশ্চিতভাবেই গণটা হলো নরগণ। তিনটি নক্ষত্রের অ্যাকচুয়ালি দুটি দেবারিগণ আমরা পেলাম, একটি নরগণ, সেটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদর এমনিতে দাম্পত্য জীবনে উন্নতি দেখতে পাচ্ছি, নতুন বিবাহ সংযোগ থাকবে, কর্মজীবনে কিছুটা আপলিফমেন্ট দেখতে পাচ্ছি। তবে কিছুদিন আগে যে কথা কাটাকাটি নিয়ে মানুষটির সাথে আলোচনা কথাবার্তা বন্ধ, এই জায়গাটা একটু ঠিক হতে পারে। ভুল বোঝাবুঝি তবুও স্টিল কন্টিনিউ থাকছে। মোটামুটি ডেভেলপমেন্ট যে একেবারে থাকবে না তা নয়, কিছুটা দাম্পত্য জীবনে ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি যদি আপনার নক্ষত্রটি হয়ে থাকে নিশ্চিতভাবে পূর্ব ভাদ্রপদ। এবং নতুন বিবাহের সংযোগ, ব্যবসা উন্নতি, এই জায়গাগুলো কিন্তু পূর্ব ভাদ্রপদর স্ট্রংলি থাকবে। তবে পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে বলে রাখি, হেলথের জায়গাটাও ভালো হতে চলেছে। পূর্ব ভাদ্রপদর গুরু গোয়ালটাও একটু বেটার হতে চলেছে, এটা ভালো একটা ফল আপনাদের আসবে। এবং অবশ্যই বলবো ভক্তিমূলক যে পথ অনুসরণ করলে আপনাদের উন্নতির জায়গাটা আরেকটু বেশি থাকবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানার কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে, বিনা শর্তে ভালো থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।